নমস্কার, মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আর সাথে থাকো। আর আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবেই করছি। তোমরা এতদিন রান্নার ভিডিওগুলো ভিডিও করার সময় করে নিয়ে আমি পরে ভয়েস ওভার দিই। আজকে ভাবলাম এইভাবে একটা ভিডিও বানাই, দেখি কেমন হয়। তো আজকে রান্না করব রুই মাছের কালিয়া। তো চলো তোমরা তাহলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আর সাথে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। রুই মাছের কালিয়া করার জন্য এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি লঙ্কা, আর এখানে পেঁয়াজ নিয়েছি, এটা বেটে দেবো। এখানে একটা গোটা টমেটো নিয়েছি, আর এখানে নিয়েছি রসুন। এখানে আমি ছ পিস মতো মাছ নিয়েছি, রুই মাছ। প্রথমেই রুই মাছগুলোতে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে রুই মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এখানে আমার রুই মাছগুলোতে খুব ভালো করে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি কড়াইতে গরম হতে। পুরো রান্নাটাই কিন্তু আমি আজকে সর্ষের তেলে করব। তেলটা গরম হতে হতে আমি এখানে মশলাটা করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি বেটে নেওয়ার জন্য। এখানে একটা গোটা টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বেশ কিছু রসুনের কোয়া। আর এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবারে আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে এদিকে আমাদের। এবারে মাছগুলো ভেজে নেব। মাছের একটা পিঠ হয়ে গেলে আরেকটা পিঠ উল্টে দেবো। আর খুব সাবধানে কিন্তু মাছগুলো ভাজতে হবে যাতে ভেঙে না যায়। একটা পিঠ ভাজা হলে আরেকটা পিঠ উল্টে দেবো, দিয়ে দু পিঠই খুব ভালো করে ভেজে নেব। এই যে এইগুলো ভালোভাবেই ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। মাছগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে তুলে রাখবো।
এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে আর যে দু পিস মাছ আছে ওই মাছ দুটোও ভেজে নেব। এখানে আমি সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি আর লাল লাল করে কিন্তু ভেজেছি মাছগুলো। মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়ন দেবো, তার জন্য নিয়েছি গোটা জিরে, দুটো এলাচ নিয়েছি, একটু দারচিনি নিয়েছি আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু লাল লাল হলেই এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। ফোড়নটা লাল লাল হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, মানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, আর পেঁয়াজ ভাজার মধ্যে দেব লবণ, হলুদ। এবারে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। আর খুবই কিন্তু সামান্য তেলে আজকে রান্নাটা করব। এবারে আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো চিনি। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন বুঝতে হবে যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে যে আমি মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেড় চামচ, আর দেবো এখানে আছে দেড় চামচ মতো জিরের গুঁড়ো। সব মশলাগুলো এবারে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার গা দিয়ে যখন তেল বেরোবে তখন বুঝতে হবে যে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, গা থেকে কিন্তু তেলটাও বেরিয়ে এসেছে। এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো গরম জল। তোমরা গ্রেভিটা যেরকম রাখবে সেরকমই গরম জল দিতে পারো। আমি এখানে যেটুকু গ্রেভি রাখবো তার থেকে একটু বেশি গরম জল দিয়েছি। গরম জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না ঝোলটা না ফুটছে। ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবারে ঢাকনা খুলে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এবারে খুব ভালো করে এটা নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। লবণটা এখন আমি দেব না, কারণ যেহেতু মাছে লবণ মাখানো ছিল সেই কারণে মাছটা ফুটে উঠলে যদি লবণ লাগে তখন দেব। এবারে ঢাকনাটা খুলে দেব, দিয়ে আমি লবণটা একটু দেখে নেবো যে ঠিকঠাক আছে কিনা। আর ঝোলটাও কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে আর গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এখানে লবণ কম ছিল, আমি অল্প করে লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে হাই ফ্লেমে দু থেকে চার মিনিট ফুটিয়ে নেব। খুব ভালো করে দু থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে উপর থেকে গরম মশলা ছিটিয়ে দিচ্ছি। গ্যাসটা অফ করে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে নামিয়ে নেব। আর রুই মাছের কালিয়াটা দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। রুই মাছের কালিয়া আমাদের তৈরি হয়ে গেছে। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা নতুন আছো চ্যানেলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর আজকের রান্নাটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও।